নতুন করে আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য কাজ করছেন এমনই হাজার প্রশ্ন আর সে সকল প্রশ্নের উত্তর নিয়েই থাকছে আজকের ভিডিওটি সেনাপ্রধান ডক্টর ইউনুসের সাথে কী আলোচনা বা পরামর্শ হচ্ছে এবং আগামী নির্বাচনে কী ভূমিকা রাখতে চাইছে সেনাপ্রধান বিস্তারিত দেখুন আপনারা গেল দুই তিন দিন ধরে নানা ধরনের তথ্য অপতথ্য গুজব অনেক কিছুই শুনছেন এইসব শোনাশুনির ভেতরে আপনাদের অনেকের অনেক ধরনের মন্তব্য আসতে পারে যে আসলেই সেনাবাহিনী কি যাচ্ছে সেনাবাহিনী কি আসলেই ক্ষমতা নিতে যাচ্ছে কিনা দেখেন প্রথম কথা হচ্ছে যে সেনাবাহিনী পাঁচ তারিখে কোন পরিস্থিতিতে শেখ হাসিনাকে যেতে আপনারা এর আগে শুনেছেন বুকে পাথর চাপা দিয়ে সেনা প্রধান তাকে তার এটা করতে হয়েছে পাঁচ তারিখের ঘটনাগুলো এটা কিন্তু বাস্তব কথা মানে সিম্পল একটা জিনিস শোনেন ধরেন একজন পুলিশের কনস্টেবল নিয়োগ করতে গিয়ে আপনারা বাংলাদেশে আসেন আমার চাইতে আপনারা অনেক ভালো জানেন এগুলো আমরা তো আপনাদের কাছ থেকে শুনেই কথাবার্তা বলি আমি নিজে তো আর এখানে আমার এমন কোনো সোর্স নাই যেটা দিয়ে আমি উড়ে গিয়ে তারপরে গিয়ে জেনে আসি আপনারা জানেন যে একটা পুলিশের কনস্টেবলের চাকরি নিতে গেলে আপনার কি পরিমাণে মানে ই করতে হয় মানে সরকারি যেসব গোয়েন্দা সংস্থা এই যে ভ্যারিফিকেশনের কাজটা যে চলে আপনার পরিবারের ভেতরে মানে বাবা মা ভাই বোন না এর বাইরে চোদ্দ গোষ্ঠীর ভেতরে জামা বিএনপির কোনো লোকজন আছে কিনা সেটা যাচাই বাছাই করে তারপরে আপনাকে চাকরিতে নেওয়া হতো এটা সত্য কি মিথ্যা আপনি নিজেকে জিজ্ঞেস করেন যদি তাই হয় শেখ হাসিনার চোখের সামনে সেনাপ্রধান ওয়াকার মানে শেখ হাসিনার পছন্দগুলো কি আপনি বলেন শেখ হাসিনার পছন্দ হচ্ছে ওই নিজাম হাজারি শেখ হাসিনার পছন্দ হচ্ছে এই শামীম ওসমান শেখ হাসিনার পছন্দ ওই যে কুমিল্লার বাহার যত মানে জাউরার যত শ্রেষ্ঠ মানে প্রো ম্যাক্সের একদম সর্বশেষ ভাষণ যেটা আছে সব শেষ ভার্সন হচ্ছে শেখ হাসিনার পছন্দ এর আশপাশে এই কোনোদিন ভালো মানুষের কোথাও এই জায়গা দেয় না তো এর মতো একটা জাউরা এই যে ওয়াকারের মতো একজনকে এখানে পশাবে আপনার মনে হয় সেনা প্রধান এ যে কোনো সময় চাইলেই সরকার পতন ঘটাইতে পারে আমাদের সাবকন্টিনেন্টের প্রেক্ষাপটে যদি চিন্তা করা যায় তাকে যাচাই বাছাই না করে শেখ হাসিনা ভুল করেছে সেনা প্রধানকে বসিয়ে এটা মনে করার কোনো কারণ নাই মানে গোয়েন্দা সংস্থা না খালি শেখ হাসিনা যদি ভুল করেও ভারত তো ভুল করবে না শেখ হাসিনার এই ধরনের পদগুলো এই পদায়ন কারা করতো ভারত থেকে করতো এমপি মন্ত্রী কে কোথায় বসবে গুরুত্বপূর্ণ জায়গায় পুলিশের বিভিন্ন শাখায় সব ভারতের দেয়া তো ভারত তার ব্যাপারে জানে না না জেনে তাকে এখানে বসিয়েছে ওয়াকার মনে প্রাণে একজন আওয়ামী প্রেমী যেটা সে আগে বলেছে বুকে পাথর চাপা দিয়ে তারপরে তিনি পাঁচ তারিখের এগুলো করেছেন ওইটাই হচ্ছে বাস্তবতা তো এই ব্যক্তির যদি আপনি কোনো চিন্তা ভাবনা ধারণা সব বাদ দিয়ে আপনি নিজে থেকে মানে একদম সায়েন্সের মতো যদি তাকে ই করতে চান ল্যাবরেটরিতে যদি টেস্ট করতে চান ল্যাবরেটরি টেস্টে আপনাকে প্রথম ই করতে হবে এই যে হাসিনা নয় মাস ধরে অনেক বক্তব্য দেখেছেন এ কিন্তু এর মানে মুখ কিন্তু যথেষ্ট মানে কি বলবো যে ও কথা না বললে কিন্তু এই পতন টতন যা কিছু হলো সব কিন্তু এর কথাই এর মুখ থেকে গেল নয় মাসে আপনি আজ পর্যন্ত শুনেছেন ওয়াকার সম্পর্কে কোন খারাপ কথা ওয়াকারের বিরুদ্ধে কোনো অভিযোগ গত তিন বছর ধরে ইউনুসকে নিয়ে শেখ হাসিনার এত কথা কেন এত শত্রুতা কেন কারণ হাসিনা জানতো যে ইউনুস কিছু একটা ভেতরে ভেতরে করছেন বা পশ্চিমাদের যেই চিন্তা ভাবনা সেটা তিনি জানতেন এটা জেনেই কিন্তু তিনি এগুলো করেছেন অতএব হাসিনার মুখ থেকে বের হয়ে যায় আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে হাসিনার সামনে কি করবে কি ঘটছে ভেতরে এটা হাসিনার মুখ দিয়ে বের যায় হাসিনা এটা চুপ করে মুখে রাখতে পারে না তো এতদিন ধরে ওয়াকারের বিরুদ্ধে হাসিনার কোনো অভিযোগ নাই এর কারণ কি আমি এর আগে আরেক ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনার সাথে ওয়াকারের ওয়াকারের ওয়াইফের ফোন দিয়ে সার্বক্ষণিক যোগাযোগ হয় ওয়াকারের স্ত্রীর সাথে তার প্রতিদিন কয়েকবার কথা হয় তারপরে ওয়াকারের সাথেও কথা হয় তো এগুলোর যদি নাকি আপনি ওই যেটা বললাম ল্যাবরেটরিতে যদি নাকি আপনি টেস্ট করতে যান আপনি দেখেন আওয়ামী যা যা চায় ওয়াকার তা তার ঠিক ঠিক ঠিকঠাক মতো করছে না পাঁচ তারিখে শেখ হাসিনাকে ওয়াকারের প্রথম কাজ কী ছিল তারে অ্যারেস্ট করা সে তো খুনি তারা অ্যারেস্ট করা করেছে করে নাই এই যে আয়নাঘর আয়নাঘর থেকে তো সাথে সাথে বের করে দেওয়া দরকার ছিল লোকজনদের যাইতে দেয়নি প্রথমেই তো তার এটা উচিত ছিল যে কোথায় কোথায় আছে সে মনে করেন আইনা ঘরের এগুলো খালি জিয়াউল আহসান সব কিছু করে আর কেউ সব ফেরেস্তা এখন জিয়াউল আহসানকে বানানো হয়েছে হচ্ছে বলির পাঠা জিয়াউল হাসান মানে যত কিছুই তার বিরুদ্ধে অভিযোগ আছে আমি জানি না সেগুলোর কতটা সত্য মিথ্যা আমি জানি না কিন্তু এই লোক ছিল হচ্ছে ইস্টেট ফরওয়ার্ড লোক এই যারা যা বলতো যারা মেরে ফেলো তার মেরে ফেলো এই টাইপের লোক সে একজন এখন এদের সাথে তেল টেল দিয়া চলতে পারেনি সব দোষ তার ঘরে দিয়ে সবাই ভালো মানুষ এখন এখন আপনি যে সেনা সেনাপ্রধান হিসেবে ক্ষমতা নিলেন আপনি জানেন না কিছু এই যে গুম টুম হয়েছে আয়নাঘর কোনো কিছু জানেন না তাহলে তো পাঁচ তারিখের সন্ধ্যার ভেতরে সবাইকে ওইখান থেকে বের করে আপনার ক্যান্টনমেন্টের ভেতরেই তো ছিল এগুলো আপনি করেনি এখন পর্যন্ত কি ক্যান্টনমেন্টের ওই আয়নাঘরে আপনি নিয়ে গিয়েছেন গেলেন কোথায় গেলেন হচ্ছে র্যাবের একটাতে তাও সেইটার মানে রেনোভেশন করে তারপরে নানান ধরনের পরিবর্তন এনে তারপরে মানুষকে নিয়ে দেখালেন ছয় মাস পরে সাড়ে ছয়শো মানুষকে আওয়ামী লীগের ক্যান্টনমেন্টের জায়গা দিলো কে তারা এখন কোথায় কয়দিন পর পর দেখা যাচ্ছে এই ইন্ডিয়া চলে গিয়েছে ও ওইখানে চলে গিয়েছে কে পাঠাচ্ছে সবশেষ হামিদ গিয়েছে আপনার মনে হয় পুলিশের একজন এসপি কে সেটার জন্য দায়ী করা হচ্ছে এমন কি এসবির যে প্রধান তার দায় আছে অবশ্যই তার দায় আছে সে এসবির প্রধান নো ডাউট যে সে কখনোই আওয়ামীপন্থী লোক না সে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত লোক কোনো সমস্যা নেই কিন্তু তিনি এই দায় এড়াইতে পারবেন না বাট যদি সবকিছুর উপরে ই করা হয় এখানে হানড্রেড পারসেন্ট আর্মি জড়িত আর্মিকে বাইপাস করে আর যদি আরেকজন করতে চায় সেটাও ডক্টর ইউনুস কিন্তু আর্মিকে বাইপাস করেন তাদের সমর্থন নিয়ে তারপরে করতে হবে এই ঘটনার সাথে আর্মি জড়িত এখন পর্যন্ত ধারাবাহিকভাবে ভাবে মমতাজকে ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয় আচ্ছা আপনি বলেন এই দেশটা টিকবে কেমনে আমার বলেন ধানমন্ডির মতো জায়গায় মমতাজ এতদিন ধরে পালায়া ছিল তো এই দেশের পুলিশ করে কি ডিজিএফআ করে কি এনএসআই করে কি গোয়েন্দা সংস্থা কি করে আপনি এই দেশ কেমন টিকাবেন এই যদি হয় গোয়েন্দাদের অবস্থা তাহলে আপনি এই মানে ভবিষ্যতে যে আরও বড় ধরনের কোনো ঘটনা ঘটবে না সেটা আপনি সামলাবেন কেমনে পারবেন না সামলাইতে তারপরে কি করলো হাসিনার বাড়ি ভাঙবে পলাবান। ওইটা তো বাক্সালের আত্মঘর ওইটা ওইখানে বসে এই দেশের যত অপকর্ম সব হয়েছে এই দুর্নীতি থেকে শুরু করে এই পর্যন্ত এই বাংলাদেশের যত অবক্ষয় ভারতের যত যোগসাজস ভারতকে এই দেশে কাজ করতে দেওয়ার যত দেশব ওই ঘরে বসে হয়েছে ওইটা পাবলিক টয়লেট বানানো উচিত একদম মানে লিটারালি দর্শক এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন সাংবাদিক ইলিয়াসের তথ্যবহুল কিছু আলোচনা আর সে আলোচনা শোনার পরে আপনাদের মতামত কিংবা মন্তব্য কী সেটি অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি আর দর্শক আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ